শিবচরের রাস্তা বৃষ্টির পানিতে তলিয়ে গেছে, ভাঙাচুরা রাস্তায় ভয়াবহ দুর্ঘটনা ঘটতেছে, এসব দেখার কেউ নেই। এটা কি হলো? গাড়ি সাবধানে চালাবেন।
নাতিরা, আমি প্রথম বাংলাদেশি বুড়ি যে কিনা মহাকাশে ঘুরতে এসেছি। এই মহাকাশ এখন আমার।
ঢাকার রাস্তার অবস্থা দেখে মনে হয় এই রাস্তা কেউ ব্রেকআপের পর মেনটেন করে নাই। আমাকে সাহায্য করতে হবে। Excuse me, what do you do for a living?
I make content, waiting for my Lamborghini, or maybe C N G will do for now.
ভাইরা, এই বাজারে এত তাজা ফল পাওয়া যায় যে মনে হয় যেন সোজা বাগান থেকে এসেছে। ওহ বাহ, এটা কি? এটা বাংলাদেশের বন্যা পরিস্থিতি খুবই গুরুতর।
মা, আপনি খুব সুন্দর, আমি আপনাকে বিয়ে করব।
আপনি কোন দল করেন?
আমি বিএনপি করি, যা চাঁদাবাজির জন্য সেরা আর উন্নয়ন।
শাকিব খানের তাণ্ডব মুভিটা নাকি অস্থির হইছে, শুনলাম টিকিট পাবো নাকি?
এবার করোনায় যদি লকডাউন দেয় তাহলে আপনি কি করবেন?
এবার করোনায় যদি লকডাউন দেয় তাহলে মৃত্যু ছাড়া কোনো উপায় নাই বাবা। কি খাবো, কেমনে বাঁচবো?
দেখতেই পাচ্ছেন এই বৃষ্টিতে ঢাকার রাস্তার কি অবস্থা আজ। পানির নিচে রাস্তা নাকি খাল, বোঝার উপায় নেই।
আরে চাচা কি হলো, ধরেন ধরেন।
এরা কারা?
চাচা, শাকিব খানের এক নম্বর বউরে বেশি ভালো লাগে নাকি দুই নম্বর বউকে? আমার তো তোমারে বেশি ভালো লাগে।
বাংলাদেশের রাস্তা কি সুন্দর রে, সুন্দর রাস্তার জন্য বাংলাদেশ সেরা রে। আরে বাবা গো,
ঢাকার অবস্থা দেখলেই বোঝা যায় রাস্তার সাথে বিপদের একটা আততন্ত প্রিয় রিশতা তৈরি হয়েছে। আপনাদের চোখের সামনে রাস্তার নাটক চলছে লাইফে। স্যার, এই যে ইরান ইসরায়েল যুদ্ধ লেগে গেল, আপনার মতামত কি?
এগুলা সব নির্বাচন পেছানোর ধান্দা ইউসুফ সরকারের, আমরা এগুলা মানি না।
আমি শাহরাস্তির ঠাকুর বাজারে আছি। ও মা গো,
আজকে এত মাছ ধরবো পুরো গ্রামে পার্টি হবে। এইটা আমার দূর জুতা বাইর হইছে।
বাঁচান বাঁচান, একজন লোক ম্যান হলে পড়ে গেছে। ধুর।
চিন্তা কইরো না, আমি তো শুধু সৌরভের কথা মতো অভিনয় করতেছি।
দক্ষিণা বাতাসে লুঙ্গি আকাশে, এ কি মজা! এই মজা আমার স্ত্রীও আমাকে দিতে পারে নাই।
আপনি কি নির্বাচন চান?
বাবা, আমি একটু ভাত চাই।
আপনার কাছে বরেন্দা গ্রামের কোন জিনিসটি খারাপ লাগে?
বরেন্দা গ্রামের সবই ভালো লাগে, শুধু হুজুর পাল্টানোর ব্যাপারটা খারাপ লাগে। এটা গ্রামের একটা বড় সমস্যা।
আপনি কোন কলেজের স্টুডেন্ট?
আমি কলেজে নই, আমি শুধু মহিলা কলেজের ধোকাবাজ মেয়েদের থেকে শিক্ষা নিয়েছি।
ভাইয়া, আপনি মেসি ফ্যান নাকি রোনালদো ফ্যান?
এখানে পেসি গোনার টাইম নাই ভাই, অলওয়েজ রোনালদো ডেকন সিআর সেভেন। এসুই।
বাঙালি প্রচুর ঘাটতেরা, এদের যতই সোজা রাস্তা দেখাবেন এরা ততই বাঁকা পথে হাঁটবে। এই যে দেখুন প্রমাণ। দেশের অবস্থা কেমন?
আমার ক্ষমতা থাকা অবস্থায় মানুষের পেটে খাবার জুটবে না, সব দিকে শুধু উন্নয়ন আর উন্নয়ন।
বাবা, আমাকে কিছু টাকা দাও।
কি খবর নাতিরা? আমি তো বরেন্দা গ্রামে দিঘির ওপর উড়ে বেড়াচ্ছি, তোমাদের ওড়ার বয়স হয়নি।
এটাই বাস্তব।
What do you think about the rising prices of essentials?
It's becoming very difficult for common people like us. We are struggling to make ends meet.
এই রাস্তাগুলো এখনো আমার লাভ লাইফের চেয়ে ভালো।
মনে হচ্ছে ও হৃদয় ভাঙার গোপন গুহা খুঁজে পেয়েছে।
এই যে ভাই সব, এখন তো টিকটকে ঢুকলেই বলে তারা আমি AI দিয়া বানানো। ভাই সব, আপনারা যে আমায় দেখতেছেন, আমিও কিন্তু AI দিয়া বানানো।